হয়েছে? এবং সাংগঠনিক যারা আছেন, কয়েকজন যারা মোবাইল নাম্বার আছে, একটু মোবাইল নাম্বারগুলো লিখে দিবেন। আপনাদের নামের সাথে স্বাক্ষরের পরে কমিটিতে যারা আছেন তাদের একটু মোবাইল নাম্বার লিখে দিবেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, আপনারা কি অন্য কোনো ইউনিয়নের সদস্য আছেন?
না।
এই ইউনিয়ন ছাড়া অন্য কোনো?
না, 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 না।
নাই।
আমরা ভ্যান শ্রমিক। ও, না, না।
আচ্ছা, ভালো কথা। শোনেন, এখানে আমাদের কাছে কিছু বিষয় অন্যান্য ইউনিয়নে যা দেখি যে মনে করেন যে আপনি এখানকার সদস্য, দেখা যায় অন্য লোককেও সদস্য করা হচ্ছে। এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন। যদি ইউনিয়ন আপনাদের, আমরা দেখি কাগজপাতি দেখবো, যদি ইউনিয়ন পেয়ে যান কখনো, সেক্ষেত্রে আপনাদের এই জিনিসগুলো সতর্ক থাকবেন। সভাপতি সেক্রেটারিকে বলবো, যারা অরিজিনাল কাজের সঙ্গে জড়িত তারাই যেন এই ইউনিয়নের সদস্য হয়, অন্য যেন ভুয়া লোক যেন না হয়।
না, না, আমাদের
আমরা আপনাদের এখান থেকে স্বাক্ষর থেকে নাম বা মোবাইল নাম্বার যদি কালেক্ট করব, আমাদের যদি কিছু প্রোগ্রাম থাকে, বিভিন্ন প্রোগ্রাম থাকে, প্রোগ্রামে আমরা আপনাদেরকে ডাকবো। আরেকটা জিনিস বলে দিই, আমাদের শ্রম কল্যাণ কেন্দ্র আছে, যেখানে বিনা পয়সায় চিকিৎসা হয়, এটা কি আপনারা জানেন?
হ্যাঁ, আমরা জানি।
ওখানে বিনা পয়সায় চিকিৎসা হয়, বিনা পয়সায় ডাক্তার দেখে, বিনা পয়সায় ওষুধও দেয়। কিছু হয়তো বা এমন ওষুধ আছে যেগুলো ওখানে পাওয়া যায় না, সরকার দেয় না, সেটা না। ওইখান থেকে আপনারা বিনা পয়সায় প্রতিদিন চিকিৎসা নিতে পারবেন, আপনি, আপনার পরিবারে যারা আছে। গেল। দুই নম্বর কথা, আপনাদের ছেলেমেয়েরা যদি ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়ে, মেডিকেলে পড়ে, ডাক্তারি, এটা আমাদের শ্রম কল্যাণ কেন্দ্র আছে, সরি, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন আছে। এবং আপনাদের মধ্যে দেখেন যে অনেকে অনেক অসুখে জর্জরিত, তার চিকিৎসার টাকা ম্যানেজ করতে পারতেছে না। আমাদের শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন নামে একটা আছে, ওই ফর্ম, টাকা লাগে না, পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, ফর্ম আছে, আবেদন করবেন। ঢাকায় একটা বোর্ড আছে, বোর্ড দেখবে যে সত্যি যদি আপনি অসুস্থ থাকেন তাহলে আপনাকে সাহায্য করবে। এই জিনিসগুলো আপনারা আমাদের এই দপ্তর থেকে সুবিধা দেওয়া হয়, এই আর কি। আর আপনাদের প্রতি আরেকটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যে ইউনিয়নের উপর চাঁদা দিবেন না, চাঁদা দেন না, এই চাঁদাটা যেন সভাপতি সেক্রেটারির কাছে গঠনতন্ত্র সম্ভবত আছে 500 টাকা বা 1000 টাকার উপর যেন না থাকে, বাকি টাকাটা আপনারা ব্যাংকে জমায় রাখবেন। আমার কাছে টাকা আছে, আমার আজ বিপদ হলে আমি খরচ করলাম, কিন্তু এটা তো আমার খরচ করার কোনো এখতিয়ার নাই, সবার টাকা, এই কারণে ব্যাংকে রাখবেন, ঠিক আছে? আমরা দেখলাম, শুনলাম।
বললেন তো সব কথা। আচ্ছা, এখানে কি রিক্সা ভ্যান নামে আর কোনো সংগঠন আছে?
না, না, না।
এটাই প্রথম।
হ্যাঁ, এটাই প্রথম।
আপনাদের জানা মতে?
হ্যাঁ, এটাই প্রথম।
ভ্যানের সমস্যা, ভ্যান
রিক্সা ভ্যান করা লাগাই নাই।
খালি ভ্যানে।
ঠেলা গাড়ি। ভ্যান, ঠেলা গাড়ি।
মানে আর কোনো নাই ভ্যান?
না, না।
আর কোনো, এই প্রথম লালমনিরহাট জেলার মধ্যে প্রথম।
রিক্সা আছে?
না, না,
না।
মানে এটাই প্রথম।
এটাই প্রথম।
আর আপনারা সবাই মানে ভ্যান বা ঠেলা গাড়ি চালান?
হ্যাঁ, এই দুটোর মধ্যে।
তাছাড়া ব্যতীত কোনো লোক নেই।
তাছাড়া কেউ তো থাকবেনও না, থাকলে কোনো সমস্যা হতে পারে, কেউ থাকবে।
না, না, না।
আমি তো প্রথমে বললাম যে অন্য কোনো সদস্য আপনারা করবেন না, ঠিক আছে?